দেশে বৈদেশিক মুদ্রা রিজার্ভ কিন্তু আবার বাড়তে শুরু করেছে, যা অত্যন্ত খুশির খবর। বর্তমানে বাংলাদেশে কি পরিমাণ বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে এটা না আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশে বৈদেশিক মুদ্রা রিজার্ভ আবার বাড়তে শুরু করেছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুসংবাদ। বর্তমানে বাংলাদেশে রিজার্ভের পরিমাণ রয়েছে প্রায় 27 বিলিয়ন ডলার। 27 এপ্রিল বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী 26 এপ্রিল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকে মোট রিজার্ভ রয়েছে 26.78 বিলিয়ন ডলার, মানে 26.78 বিলিয়ন ডলার। এই রিজার্ভ বাড়ার পিছনে বিশেষজ্ঞরা বলেছেন যে কেন রিজার্ভ তারা বাড়ছে, তারা কিন্তু মূল কারণটাই বলছে যে প্রবাসে যারা আছে তারা কিন্তু বেশি পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছেন। অর্থাৎ 26 এপ্রিল মানে চলতি মাসে 26 এপ্রিল পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে 227 কোটি 10 লাখ মার্কিন ডলার। সে সাথে গত মাসে মানে মার্চ মাসে কিন্তু রেকর্ড পরিমাণে রেমিটেন্স প্রবাসীরা পাঠিয়েছিলেন। মার্চ মাসে রেমিটেন্স এসেছিল 3.29 বিলিয়ন ডলার, যা ইতিহাসে সর্বোচ্চ। সে সাথে 2024-25 অর্থ বছরের প্রতি মাসে কিন্তু 2 বিলিয়ন ডলারের বেশি কিন্তু প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন। রেমিটেন্স বাড়ার কারণ হিসাবে বিশেষজ্ঞরা বলেছেন, যারা প্রবাসে আছে তারা কিন্তু হুন্ডিতে রেমিটেন্স না পাঠিয়ে বৈধ চ্যানেলে মানে ব্যাংকিং চ্যানেলে তারা রেমিটেন্স পাঠাচ্ছে। সে সাথে বর্তমানে অর্থ পাচার কিন্তু প্রায় বন্ধ রয়েছে। সেই সাথে সরকারের নানা পদক্ষেপ সহ প্রণোদনা সহ অন্যান্য কিন্তু কারণ তারা উল্লেখ করেছেন। সাধারণত একটি দেশে 3 মাসের আমদানি দায় মেটানোর জন্য সেই পরিমাণে রিজার্ভ থাকতে হয়, মানে যে পরিমাণ আমদানি মানে ইম্পোর্ট করবে সেই 3 মাসের আমদানি দায় কত হবে, 3 মাসে যে পরিমাণ ইম্পোর্ট করবে যে দায়টা সরকারকে মেটাতে হবে সেই পরিমাণ রিজার্ভ কিন্তু বাংলাদেশে রাখতে হয়। এখন কিন্তু যে পরিমাণে রিজার্ভ রয়েছে 3 মাসের বেশি কিন্তু আমদানি দায় মেটানোর জন্য সামর্থ্য কিন্তু বাংলাদেশ ব্যাংকে রয়েছে। যাক, এরা অর্থনৈতিক উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য অত্যন্ত সুসংবাদ। ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার ভুলবেন না। ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।